বৈশাখ আমি খরচ করেছি তোমাকে বানাবো বলে চল্লিশটা বর্ষা আমি খরচ করেছি তোমার হাসির পেছনে থাকা হাসিটাকে একবার বলে চল্লিশটা ফাগুন আমি খরচ করেছি তোমার গৃহার অহংকারকে একবার চুম্বন করব বলে আমি কোমর পাড়ার কোমর পুজোর সময় তোমার পায়ের কাছে আমার নাম লেখা থাকে শিল্পী প্রশান্ত পাল আমি প্রশান্ত নই আমি অশান্ত নই আমি সর্বশান্ত হয়েছি তোমাকে নির্মাণ করে প্রথমে তুমি ছিলে আমার মেয়ে বিচুলির জানু যখন ধীরে ধীরে মাটির জাহ্নবী হয়ে উঠলো বিচুলির স্তন যখন হয়ে উঠল পাথরের মতো সর্বভূতে সর্বভূতের তোমার চোখ যখন হয়ে উঠল আমার মেয়ের চোখ আমি লোভ বর্জন করে হয়ে উঠলাম মেয়ের বাবা তোমার পিঠ বানাতে বানাতে তোমার পিঠে মাটি দিতে দিতে আমি হয়ে উঠেছি তোমার গোপন প্রেমিক তোমার পিঠে মধ্যরাতে খুব গোপন চুম্বন করে বলেছি তোমাকে আমি ছাড়ব না তোমাকে আমি কস্পাই যেতে দেব না তোমাকে আমি আমেরিকায় যেতে দেব না মাত্র ওই কটা ডলারে তোমাকে আমি দিয়ে দিতে পারি না তোমার চুল যখন হয়ে উঠলো নৈরিতের কালো মেঘ তোমার চোখ যখন হয়ে উঠল অবগাহন তোমার ঠোঁট যখন হয়ে উঠলো ভাষা কোনো দিন আমি তোমাকে দশ হাত দিতে চাইনি বাধ্য হয়ে দিয়েছি কেননা তুমি আমার জ্বরের সময় জলপট্টি দিয়েছো সেই দুটো হাতেই তুমি আমার মা আমার পেন সংস্থিতা তোমাকে খোলা চিঠি লিখে গেলাম মাটি মাখতে মাখতে আমি নিজেকে গুলে মেশাতে মেশাতে তোমাকে আমার এই আঙুলগুলো না থাকলে তুমিও থাকবে না আমার চল্লিশটা ফাল্গুন আমার চল্লিশটা বৈশাখ খরচ করেছি একবার চোখ ভরে তোমায় দেখব বলে ওরা যখন তোমাকে এসে লরিতে তোলে তখন আমার বুক ফেটে যায় কোন বাবা চাই তার মেয়েকে লরিতে তুলে দিতে কোন প্রেমিক চাই তার পার্বতীকে লরিতে তুলে দিতে কোন ছেলে চায় তার মাকে লরিতে তুলে দিতে আমি শিল্পী হতে চাই না নাম করতে চাই না ডলার যা পেয়েছি ফিরিয়ে দিলাম পৃথিবীকে আমি তোমার নৈরিতের কালো মেঘ হয়েই থেকে গেলাম ইতি প্রশান্ত